সকালের লাইভ আপডেটে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তায়েফ থেকে। আজকের যে টাইটেল সেটা হচ্ছে তিস্তা নদীর পানি চুক্তি নিয়ে। এই পানির ন্যায্য হিস্সা চেয়ে দিল্লির কাছে ঢাকার চিঠি। দীর্ঘদিন তারা বাংলাদেশের এই পানিকে ঢাল হিসাবে ব্যবহার করে বিভিন্ন সময় এই পানি দিয়ে তারা আমাদেরকে ধ্বংস করে দেয়। অতীতে অনেকভাবে অনেক রকম সরকার আসলেও তারা সঠিকভাবে এই পানির ন্যায্য হিসাব আমাদেরকে দেয় না এবং ন্যায্য হিসাব কেউ শক্তিশালীভাবে চাইতেও পারে না।
কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে নাকি? ডাচ বাংলা অ্যাকাউন্ট থাকলে দেন তো।
তো ন্যায্য পানির হিস্সা চেয়ে বাংলাদেশ দিল্লিকে চিঠি দিয়েছে। অতীতে অনেক ধরনের কথা বললেও সেই কথাই ভারতের মন গলে না। এইবার বাংলাদেশ কড়া পদক্ষেপ নিয়েছে, যদি দিল্লি পানির এই ন্যায্য হিস্সা না দেয় তাহলে আন্তর্জাতিক আদালতে মামলা করে আমাদের সে ন্যায্য হিসাব আমরা আদায় করে নেব। তারা বিভিন্ন সময় এই শেখ হাসিনা যে সময় বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যায়, শেখ হাসিনা চলে যাওয়ার পরও তারা পানি ছেড়ে দিয়ে আমাদের উত্তরাঞ্চল ডুবিয়ে মানুষকে নির্যাতন করে তারা প্রতিশোধ নেয়। সেই ন্যায্য হিসাব চেয়েই দিল্লির কাছে ঢাকার চিঠি, ঢাকার চিঠি পানির ন্যায্য হিসাব দেওয়াই লাগবে, না হলে আমরা ইন্টারন্যাশনাল আদালতে মামলা করব। কারণ এর মাঝে আপনারা জেনে গেছেন জেনে গেছেন যে বাংলাদেশ এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে
করে দিয়ে ইসলামীতে পাঠাতে বলেছে।
বাংলাদেশ
ডাচ বাংলা দিলেও যাতে।
আর টাকা পাঁচশো
বাংলাদেশ ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে তারা যেভাবে আমাদের এই ক্রিকেট খেলাটাকে বঞ্চিত করলো, কিন্তু তারা যদি চাইতো অবশ্যই তারা শ্রীলঙ্কাতে আমাদের খেলাতে পারতো, কিংবা দুবাই খেলাতে পারতো, কিংবা পাকিস্তান খেলাতে পারতো, কিন্তু তারা তাদের নিজের সিদ্ধান্তে অটল থাকলো।
টাকা।
অথচ তারা যখন পাকিস্তানের সাথে পাকিস্তান খেলতে যাওয়ার কথা ছিল না, যে তারা সেই খেলাটা দুবাই খেলেছিল। আবার দুবাই যখন ভারতে খেলতে নারাজ হলো, তখন ভারত যখন ভারতে যখন পাকিস্তান খেলতে নারাজ হলো, খেলবে না বললো পাকিস্তানে, পাকিস্তান ভারতে যে, তখন সেই পাকিস্তানকে তারা দুবাই খেলালো এবং এই বর্তমানেও পাকিস্তানের খেলা শ্রীলঙ্কায়। তাহলে আমাদের বেলায় সমস্যাটা কি? কারণ তারা তাদের দম্ভ, তাদের যে দম্ভ, দম্ভ তারা কমাতে চায় না। তাদের যে দম্ভ, এটা মানে যে একদম মূর্খতার দম্ভ, এটা তারা বুঝতে পারে না। তারা যে দম্ভ আমাদের সাথে দেখায়, এটা সম্পূর্ণ মূর্খতার দম্ভ। কোনো শিক্ষিত মানুষ দম্ভ দেখায় না, কোনো শিক্ষিত সমাজ দম্ভ দেখায় না, কোনো শিক্ষিত দেশ দম্ভ দেখায় না। তারা আসলে তাদের যে দম্ভ, দম্ভ দেখে বোঝা যায় তারা আসলে মূর্খতার দম্ভ দেখায়। তারা আসলে মূর্খ। তাদের দেশে প্রতিনিয়ত প্রতিনিয়ত ভারতে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে মুসলমান এবং খ্রিস্টানরা, অথচ আমাদের দেশে মাঝে মধ্যে দুই একটা ঘটনা ঘটে যদি ঘটে, সেটাকে তিলকে তারা তাল করে দেখায়। এটা হচ্ছে তাদের চরিত্র। কিন্তু আমাদের দেশে হিন্দু মুসলিম খ্রিস্টান সমান অধিকার। আমার যেমন অধিকার একজন হিন্দুরও তেমন অধিকার, একজন খ্রিস্টানও তেমন অধিকার, একজন চাকমা বৌদ্ধরও তেমন অধিকার। কিন্তু তারা সেটা স্বীকার না। তারা সেখানে ভারতে হিন্দুদের অগ্র অধিকার, খ্রিস্টান অন্যান্য ধর্ম যারা আছে মুসলিম সহ তাদের সর্বনিম্ন চোখে দেখা হয়। অথচ তারা আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতনের কথা বলে তারা এই যে আমাদের খেলাটাকে বঞ্চিত করে দিল। আমাদের এই একটা বিশ্বকাপ খেলা থেকে আমরা বঞ্চিত হয়ে থাকলাম, এটা শুধু তাদের দম্ভর কারণে। মুস্তাফিজুরকে খেলানো কেন্দ্র করে তারা আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, আইসিসি নিরাপত্তা দিতে ব্যর্থ। সেখানে আমরা কোন বিবেকে আমরা ভারতে খেলতে যাব? স্বয়ং আইসিসি বলতেছে আমরা যদি ভারতে খেলতে যাই তাহলে আমাদের উপর হামলা হতে পারে, তাহলে আমরা সেখানে কিভাবে খেলবো? আর সেটাকেই কেন্দ্র করে বাংলাদেশ এখন শক্ত অবস্থানে, এই পানির ন্যায্য হিসাব দিতে হবে এইভাবে দিল্লির কাছে চিঠি দেওয়া হয়েছে। অলরেডি আপনারা জেনে গেছেন বাংলাদেশের ভিতরেও আমরা তিস্তা নদী খননের কাজ চলবে এবং বেড়িবাঁধ চলবে এবং এখানেও আমরাও ব্রিজও নির্মাণ করা হবে পানি বন্ধ করার জন্য। অতিরিক্ত পানি হলে আমরা সে পানিটাকে বন্ধ করে ঠেকাই দিতে পারবো। সেই বিষয়ে অলরেডি আমাদের চায়নার সাথে চুক্তি হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে এবং আমরা সেই চুক্তিতে আমাদের কাজও অলরেডি শুরু হয়ে গেছে। শুধু চুক্তি না, কাজও শুরু হয়ে গেছে। এই জানুয়ারি মাসেই, আজকে পঁচিশ না ছাব্বিশ তারিখ থেকে কাজটা চালু হবে, আগামীকাল থেকে কাজটা চালু হবে ইনশাল্লাহ। তবে দিল্লির যে দম্ভ, এটা যে মূর্খতার দম্ভ, সেটা প্রমাণ পাওয়া গেছে। মানে তাদের বেলায় একটা আর অন্যদের বেলায় আর একটা, এটা তারা প্রমাণ করলো যে মানে তাদের বেলায় তারা পাকিস্তান খেলতে গেল না, না যে তারা দুবাই খেললো, পাকিস্তান ভারতে খেললো না, না খেলে তারা দুবাই খেললো, কিন্তু বাংলাদেশের বেলায় তাদের ওখানে খেলতে হবে। তবে আমরা আগের মতো তাদের আমরা যে ভারতের গোলামি প্রতিক্রিয়া দিয়ে বাংলাদেশ আবারও দেখাই দিল দিল্লি যে আমাদের পানির ন্যায্য হিসাব তোমরা যদি না দাও তাহলে আমরা ইন্টারন্যাশনাল আদালতে মামলা করে আমরা ফয়সালা করবো। আর অলরেডি আমাদের আগামীকাল থেকে আমাদের তিস্তা চুক্তির কাজ শুরু হয়েছে আমাদের দেশের ভিতরে। আমরা আমাদের নিজেদের নিরাপত্তার জন্য আমরা আমাদের নদী খনন করে আমরা নিজেদের ভিতরে বাঁধ নির্মাণ করে তারা যে পানিটা ছাড়বে, আমাদের যে পানিটা প্রয়োজন সেই পানিটার বেশি পানি আসলে আমরা বাঁধ বন্ধ করে দেব। তখন তাদের এলাকা পানিতে তলিয়ে যাবে, তখন তারা বুঝতে পারবে যে না, এদেরকে আর দাবায় রাখা যায় না। আরে আমরা সেই জাতি যে জাতি ভারতকে ছয়শো বছর শাসন করেছিল। মুসলমান জাতি, মুসলমান সম্রাটরা ভারতকে ছয়শো বছর ভারতবর্ষকে শাসন করেছিল। কোনো একজন হিন্দুকে জোর করে মুসলমান বানায় নাই, কোনো একজন হিন্দুকে। তোমরা মাত্র দশ পনেরো বছর হিন্দু শাসন করে তোমরা মুসলমানকে জোর করে পাকিস্তান পাঠায় দিতে চাও, আফগানিস্তান পাঠায় দিতে চাও, বাংলাদেশে পাঠায় দিতে চাও, তোমরা ভারত থেকে মুসলমানদেরকে সমস্ত অন্য দেশে পাঠায় দিতে চাও। এটা হচ্ছে তোমাদের মূর্খতা। কিন্তু আমরা ছয়শো বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছে, তারা এগুলো কোনো সময় মনে করে নাই। তারা মনে করেছে এই দেশ হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার দেশ, এখানে কারোর একক সম্পত্তি না, একক কোনো ব্যক্তির দেশ না। এখানে সবাই যে জন্মিছে সেই এখানের নাগরিক, সেই এখানের জমির মালিক, সেই এই দেশের মালিক। এটা আমরা মনে করি, তোমরা মনে করো না। তোমরা মনে করো না ভাই, তোমাদের সরকার মনে করে না। তোমাদের সরকার এখানে মনে করে যে হিন্দুস্তান হিন্দুদের রাষ্ট্র। এটা তোমাদের মূর্খতা। যে হিন্দুস্তানে জন্ম নেছে সেও ওই দেশেরই নাগরিক, সে খ্রিস্টানও হতে পারে, মুসলমানও হতে পারে, বৌদ্ধ হতে পারে, অন্য যে কোনো ধর্মেরই হতে পারে। এটা যদি না মানতে পারো তা তোমরা যে মূর্খ সেটা আমরা বুঝতে পারি। এটা যারা মানে না তারা যে মূর্খ এটা আমাদের বুঝতে বাকি নাই। ইউরোপ, আমেরিকা, এই মধ্যপ্রাচ্য, সৌদি, দুবাই, কাতার, বাহরাইন থেকে ভূমধ্য সাগর পার হয়ে ইউরোপ আমেরিকা চলে যায় মানুষ। তাদেরকে নিয়ে ওইখান থেকে পুলিশে কোস্ট গার্ডরা নিয়ে যায়, ট্রিটমেন্ট করে, খাওয়াই দাওয়ায়, চিকিৎসা করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় ইউরোপ আমেরিকা। আর তোমরা গোবর খাওয়া ভারত, তোমরা তোমাদের সীমান্তে মানুষ গেলে বাংলাদেশের নিরীহ মানুষকে গুলি করে মারো, আর তোমরা আমাদেরকে বন্ধু বলো, তোমরা আমাদেরকে বন্ধু বলো আর আমাদেরকে সীমান্তে পাখির মতো গুলি করে মারো। এটা তোমাদের বন্ধুত্বের নমুনা। অবশ্যই লাইক যারা করবেন লাইক বাটনে কমেন্ট করে আপনারা লাইক করবেন। তা এটা তোমাদের বন্ধুত্বের নমুনা। তা তোমাদের মতো বন্ধু থাকার চাইতে পাকিস্তানের মতো শত্রু থাকা অনেক ভালো। তোমাদের মতো বন্ধু চাইতে পাকিস্তানের মতো শত্রু অনেক ভালো, এটা আমরা বুঝে গেছি। পাকিস্তান আমাদের বিপদে যেভাবে পাশে দাঁড়ায়, আর তোমরা বিভিন্ন সময় পানি ছেড়ে দিয়ে আমাদেরকে মারো, পানি বন্ধ করে আমাদেরকে মারো, সীমান্ত গুলি করে মারো। তোমাদের এই জেনজিরের জালিম, জেন তোমরা যে জেনজিরে আমাদেরকে বেঁধে রাখিছিলে সে জেনজির আমরা ছিঁড়ে ফেলে দিছি। আর তোমরা যাদের আরে সীমান্তে কি করতে যায়, সীমান্তে আমি কাজই করতে যাই, ইউরোপ আমেরিকাতে যাই, তারা তো গুলি করে মারে না। তোমরা তো মূর্খ, তোমরা তো মূর্খ।
তোমরা তো মূর্খ, মূর্খ জাতি, এই কারণে গুলি করে মারো। ইউরোপ আমেরিকা তো গুলি করে মারে না, ইউরোপ আমেরিকাও তো মানুষ যায় বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, এমনকি আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ইউরোপ আমেরিকা কাজ করতে যায়, তারা তো গুলি করে মারে না। তোমরা যে মূর্খ, এটার পরিচয়, এটার ই আছে, এটার পরিচয় তোমাদের কাছে। তোমরা যে মূর্খ, এটার পরিচয় পাওয়া যায়। ইউরোপ আমেরিকা যে উন্নত দেশ, সেখানে গুলি করে মার না, কিন্তু তোমরা গুলি করে মারো। আরে বাঞ্চ, চুরি করতে না, তোর দেশের লোকও আমাদের দেশে আসে। তোরা যে মূর্খ, সেই মূর্খর কারণে তোদের দেশের লোক গুলি করে মারে। পৃথিবীর অন্য কোনো দেশে গুলি করে মারে না, যে কারণেই যাক, যে কারণেই সে যাক, সে ওইখানে গেছে, তাকে ধরে আইনি যেভাবে বিচার করা হয় সেভাবে পাঁচ বছর দশ বছর জেল দিয়ে তাকে ফেরত দিয়ে দে, সরকারের সাথে চুক্তি করে। গুলি করে যারা মারে তারা কি মানুষ নাকি? তারা তো জানোয়ার। যারা গুলি করে মারে তারা তো জানোয়ার। তোদের মতো জানোয়ার আছে নাকি? আরে তোরা তো জানোয়ারের বাচ্চা জানোয়ার, তোরা মানুষকে গুলি করে মারিস। কোন জায়গায় গুলি করে মারা, পৃথিবীর ইতিহাসে একমাত্র শুধু ভারতের বর্ডারে গুলি করে মারা, পৃথিবীর ইতিহাসে, অল পৃথিবীর ইতিহাসে আর কোথাও গুলি করে মারা হয় না। রোবট না আরো অন্য কিছু থাকলেও গুলি করে মারা হয় না, গুলি করে মারা হয় না। তাদেরকে আটক আটক করা হয়, আটক করে তাদেরকে জেলখানায় দেওয়া হয়। সেই কারণে তোদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন শুরু হয়ে গেছে, ভারত বিরোধী অ্যাকশন শুরু হয়ে গেছে। আর তোদের বাপরা পায়ে ধরতিছে গোপনে আসে, তোদের বাপ মোদি গোপনে গোপনে এসে পায়ে ধরতিছে, একবার বিএনপির পায়ে ধরে, একবার জামাতের পায়ে ধরে। তোদের মাপ নাই, তোদের মাপ নাই, বাংলাদেশে তোদের কোনো ঠাঁই নাই। তোদেরকে এক ঘরে করে রাখা হবে পৃথিবী থেকে, পুরো পৃথিবীতেই তো তোদেরকে এক ঘরে করে রাখা হয়েছে। কারণ পৃথিবীতে তোদের কেউ পছন্দ করে না, তোদেরকে হাত হাতে পায়ে হ্যান্ডকাপ পরায় ইউরোপ আমেরিকা থেকে বাংলাদেশে তোদের ইন্ডিয়াতে পাঠায় দিচ্ছে। তোরা একমাত্র নিকৃষ্ট জাতি পৃথিবীর ভিতরে। তোরা ভারতের জাতি, হিন্দু জাতি পৃথিবীর ভিতরে এক একমাত্র নিকৃষ্ট জাতি। আমরা মনে করি মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমাদের দেশে যে জন্মগ্রহণ করেছে সে সবাই আমার দেশের নাগরিক। আর তোরা একমাত্র নিকৃষ্ট জাতি। তোরা তোরা ভারতীয় হিন্দু ছাড়া অন্য কাউকে তোদের দেশের নাগরিক তোরা মনে করিস না। তোরা এমন একটা নিকৃষ্ট জাতি। পায়ে ধরেই তোর আদানি আমাদের এখানে বিদ্যুতের বিদ্যুৎ চালা চালাচ্ছে পায়ে ধরে। তোদের বিদ্যুৎ টিদ্যুৎ কোনো কিছু আমাদের দরকার নেই, তোদের কোনো কিছু আমাদের দরকার নেই। তোরা দূর হয়ে যা তো আমাদের দেশ থেকে, তোরা আমাদের দেশ থেকে দূর হয়ে যা। তোদের কোনো নাম নিশানা আমাদের বাংলাদেশের মাটিতে দেখতে চায় না। তোরা দূর হয়ে যা, তোদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তোদের তোদের নরেন্দ্র মোদী কেন পায়ে ধরবি? তোর সরকার কেন পায়ে ধরে? হ্যাঁ, আমরা তো তোদের সাথে সম্পর্ক করতে চাই না, আমরা আমাদের মতো থাকতে চাই। আমরা অন্য অন্য ইউরোপ, আমেরিকা, তুরস্ক, চায়না, পাকিস্তান, আরও রাশিয়ার সাথে সম্পর্ক করে চলতে চাই, তোদের সাথে সম্পর্ক করে চলতে চাই না। তোদের মতো নিকৃষ্ট পৃথিবীতে আর কোনো জাতি নাই। একমাত্র পৃথিবীর ভিতরে নিকৃষ্ট জাতি ভারত, যারা আমাদেরকে বন্ধু বলে, তোর লাইভ দেখে কত রিপোর্ট দি, তোর রিপোর্ট দিতে থাক, তোর মতো মানুষ রিপোর্ট দিলে আমার লাইভ বন্ধ হয়ে যাবে, তোদের মতো নিকৃষ্ট জাতি লাইভ রিপোর্ট দিলে লাইভ বন্ধ হয়ে যাবে, অত সহজ না, অত সহজ না। তোরা সীমান্তে আমাদেরকে হত্যা করা বন্ধ করে, সীমান্তে আমাদের হত্যা করা বন্ধ করে, এরপরে আমাদের দেশে নির্বাচনে কারায় আমরা ভোট দেব, কাকে আমরা ভোট দেব সেটা আমরা দেখব। তোরা কেন নাক গলাস? তোরা কেন নাক গলাস? তোরা এত বেলজ্জাতে কেন? তোরা, তোদের লজ্জা নাই? তোদের শরম নাই? তোরা কেন আমাদের দেশের নির্বাচনে হস্তক্ষেপ করিস? আমরা কার সাথে চুক্তি করব কি না করব সেটা আমরা বুঝবো। আমরা পাকিস্তান, চীন, এরপরে তুরস্ক, আমরা যেখানে খুশি সেখানে তার সাথে সম্পর্ক করব। তোদের বাপের কি? তোদের বাপের কি বল? আমাদের দেশের জনগণের স্বার্থে, আমাদের দেশের নাগরিকের স্বার্থে আমরা যেই কোনো দেশের সাথে সম্পর্ক করতে রাজি আছি, শুধু তোদের সাথে ছাড়া, শুধু তোদের সাথে ছাড়া। কারণ তোরা হচ্ছে নিকৃষ্ট জাতি, তোরা সীমান্তে আমাদেরকে পাখির মতো গুলি করে মারিস। পৃথিবীর ইতিহাসে এভাবে গুলি করে কেউ মারে না, পৃথিবীর ইতিহাসে এভাবে কেউ গুলি করে মারে না। তোরা আমাদেরকে মারিস, তোরা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে শেষ করে দিস, তোরা শুকনোর সময় পানি বন্ধ করে আমাদেরকে মারিস। তোদের সাথে সম্পর্ক করার চাইতে ওই চীন, পাকিস্তান, তুরস্ক এদের সাথে সম্পর্ক করা অনেক ভালো। আমরা চোর না, চোর হচ্ছে তোরা। তোরা চুরি করতে পারবি বলেই তোদের পছন্দের সরকার আমাদের দেশে বসাই রাখিস। তোরা হচ্ছিস চোর, এক নম্বর চোর। তোদের দেশে তো আমরা নির্বাচনের সময় যাই, আমরা হস্তক্ষেপ করি না। তোরা হচ্ছিস এক নম্বর চোর। তোরা চুরি করার জন্য, আমাদের দেশের সম্পদ লুটপাট করার জন্য তোরা তোরা তোদের সরকার আমাদের দেশের সরকার নিয়ন্ত্রণ করতে চাই। আরে সাহস থাকলে তুই বন্ধ করে দে না, তুই তো না খেয়ে মরে যাবি। যদি বিদ্যুৎ বন্ধ করিস তাহলে তুই না খেয়ে মরে যাবি। আমি তো টাকা দিয়ে কিনে নি, তোর যদি সাহস থাকে তুই আমার কাছে বিক্রি না করে তুই বন্ধ করে দে, তুই না খেয়ে মরে যাবি। আমি তো টাকা দিয়ে কিনে খাই, আমার টাকা আছে, আমার টাকা আছে তাই তুই দিস। তুই যদি পারিস তুই বন্ধ করে দে, তুই যদি সাহস থাকে তুই তো পারবি না অন্য জায়গা বিক্রি করতে, যার কারণে তুই বন্ধ করিস নে। আর আমাদের টাকা আছে, আমরা কিনে নি, আমরা চায়না থেকে কিনবো, তুই বন্ধ করে দে। কেন বন্ধ করিস নে? কারণ তোর পেটে ভাত চলবে না, তোদের সরকারের পেটে ভাত চলে না বাংলাদেশ যদি তাদের কন্ট্রোলে না থাকে। তোদের সরকারের পেটে ভাত যায় না। তোর পশ্চিমবঙ্গ দিল্লি পর্যন্ত, কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ভারত এর যে অংশ, এই অংশটা পেটে ভাতে বেঁচে থাকে শুধু বাংলাদেশের উপর নির্ভর করে, শুধু বাংলাদেশের উপর নির্ভর করে তোর দিল্লি থেকে বর্ডার এই কলকাতা পর্যন্ত তোদের পেটে ভাতই যায় না যদি বাংলাদেশের সাথে সম্পর্ক না থাকে। যার কারণে তোরা আমাদের দেশের সরকার নিয়ন্ত্রণ করতে চাস, কিন্তু তোদের সে ভাত বন্ধ করে দিয়ে আইছে। গত একটা বছরে তোদের ভাত বন্ধ হয়ে গেছে, গত এক দেড় বছরে ডক্টর ইউনূস সরকারের সময় তোদের ভাত বন্ধ হয়ে গেছে, এখন তোরা না খেয়ে মরতেছিস। এখন তোরা আবার আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টা করছিস, কিন্তু তোদের হস্তক্ষেপে আর কাজ হবে না, তোদের হস্তক্ষেপে আর কাজ হবে না। তোদের মতো দালালের আর বাংলাদেশে কোনো জায়গা নাই, তোদের মতো দালালের বাংলাদেশে কোনো জায়গা নাই। বাংলাদেশ, এখানে যারা বাংলাদেশের দালালি করবে তারা থাকতে পারবে, বাংলাদেশের দালাল ছাড়া বাংলাদেশে কেউ থাকতে পারবে না। ভারতের দালালি করবে যারা, তাদের বাংলাদেশে ঠাঁই নাই। ভারতের দালালি যারা করতে তার তাদেরকে ভারত পাঠায় দিয়ে আইছে। ভারতের দালালের বাংলাদেশে কোনো জায়গা নাই। দেখিস নাই তোর শেখ হাসিনা সহ তো চোদ্দ গোষ্ঠী পাঠায় দিয়ে আইছে, এখন কেউ রাস্তায় নামারও সাহস পায় না, কথা বলারও সাহস পায় না। বাংলাদেশে থাকবা, বাংলাদেশের দালালি করবা, ভারতের দালালি করবা, তোমাদের জায়গা বাংলাদেশে নাই। আর ভারতে বসে তোমরা যারা মনে করতেছো তোমরা ওইখানে বসে নেতাগিরি করবা, তোমাদের সে নেতাগিরিরও সুযোগ দেওয়া হবে না। ভারতীয়দের বাংলাদেশ নিয়ে চিন্তা না করলে ওদের ঘুমই আসে না। আর তুই তো ভারতীয় বলতিস রে ভাই, তোর মোদি মোদি বাপের কাছে শুনে দেখ, তোর মোদি বা বাংলাদেশের নিয়ন্ত্রণ করতে পারতেছে না দেখে তার ঘুম হারাম হয়ে গেছে। বাংলাদেশে যদি জামাতের জোটের সরকার আসে তোর মোদির ঘুম হারাম। তোর মোদি স্বপ্নের ঘরে দেখবি যে আমারে তো মাইরে দিল জঙ্গি এসে, তোর মোদি এটা স্বপ্ন দেখে। কিন্তু ইউরোপ, আমেরিকা, চীন, রাশিয়া সবাই চাচ্ছে জামাতের জোট ক্ষমতায় আসুক। ইউরোপ, আমেরিকা, চীন, রাশিয়া সবাই চাচ্ছে জামাতের জোট ক্ষমতায় আসুক, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক না থাকুক, পুরো ইউরোপ আমেরিকা চায়। আর আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি, সেইভাবে এগিয়ে যাচ্ছি। তোর মোদি বাপকে, তোর মোদি বাপকে ল্যাংটা করে ছেড়ে দেবো এবার, তোর মোদি বাপকে এবার ল্যাংটা করে ছেড়ে দেবো। তোর মোদি বাপ বাংলাদেশে আর কোনো ঠাঁই পাবে না, তোর মোদি বাপ বাংলাদেশে ঠাঁই পাবে না। যারা মোদির দালালি করবে তাদেরও ল্যাংটা করে ভারতে পাঠায় দেওয়া হবে। যারা মোদির দালালি করবে বাংলাদেশে তাদের কারুর ঠাঁই নাই বাংলাদেশে, তাদেরকেও ল্যাংটা করে পাঠায় দেওয়া হবে। আরে বললাম তো, তোর বাপের সাহস থাকলে বিদ্যুৎ বন্ধ করে না, তোর বাপের সাহস থাকলে বিদ্যুৎ বন্ধ করে। আমরা জানি তোরা বন্ধ করতে পারবি না, কেন না ওই বিদ্যুৎ বন্ধ করলে তোদের যে তোদের যে বিল, তোদের যে টাকায় পেট চলে, এই পেট তোদের চলবে না। তোদের যে পেট চলে এই পেট তোদের চলবে না, এই কারণে তোরা বন্ধ করতে পারিস না, এই কারণে তোরা বন্ধ করতে পারিস না। বন্ধ করতে তোরা পারবি, বাঁচতেছিস বাঁচেক, পেটে ভাতে খাইয়ে বাঁচতেছিস বাঁচেক, আমরা তোদের ভাতটা বন্ধ করতে চাই না। কিন্তু তোদের যদি সাহস থাকে তোরা বন্ধ করে দেখ, তোদের বন্ধ করার সাহস থাকলে তোরা বন্ধ করে, তোরা বন্ধ করতে পারিস না তো, তোরা বন্ধ করতে পারবি না, কারণ তোদের পেটে ভাত যায় না। বাংলাদেশ যদি বিদ্যুৎ বন্ধ করে দেয় তোদের পেটে ভাত বন্ধ হয়ে যাবে। তোরা মনে করেছিস যে তোরা আবার তোদের মতো করে সরকার গঠন করবি, সেটা বাংলাদেশে হবে না। বাংলাদেশে বা জাতীয় যে সরকার হবে সেই সরকার সেই সরকার জামাতের জোটের সরকার হবে। বিএনপি যদি চাই তাহলে জাতীয় সরকারে যোগ দিতে পারবে। তবে বলে দিয়ে আইছি, অবশ্যই দুর্নীতি, চাঁদাবাজ, সিন্ডিকেট থেকে মুক্ত হয়ে তবে এই জামাতের জোটে যোগ দিতে পারবে।
দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী বন্ধ করে তারপরে এই জোটে যোগ দিতে পারবে, ভারতের দালালি বন্ধ করে। আর তা না হলে এই জামাতের জোটই সরকার গঠন করবে এবং আমরা বিভিন্ন সামরিক দেশের সাথে চুক্তি করে বাংলাদেশকে শক্তিশালী গঠন করে শক্তিশালী করে তোদেরকে জবাব জবাব দেবো আমরা। তোদেরকে আমরা জবাব দিয়ে দেব যে আমরাও পারি, আমরা পারি যে সেটা বুঝিয়ে দিছি। আমরা এই বিশ্বে এই টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে আমরা বুঝিয়ে দিছি যে আমরা তোদের চোখ গরমের কাছে আমরা মাথা নত করতে রাজি না। তোদের সাথে চোখ গরম করে তোরা খেলতে দিবি, তোরা শ্রীলঙ্কায় খেলা মানবি না, খেলতে দিবি না, আমরাও খেলবো না। আমরা চোখ গরম করে মাথা উঁচু করে সেটা আমরা বলতে পারি। আমরা মুসলমানের জাতি, আমরা মুসলমানের জাতি। আমরা ভারত বছর বছর ছয়শো বছর শাসন করেছি। আমরা চাইলে একজন হিন্দু থাকতে পারতো না, কিন্তু আমরা করি নাই। আমাদের ধর্মে সেটা নাই, কিন্তু তোদের ধর্মে আছে, তোদের ধর্মে আছে। এত কথা বলতেছি কেন বোঝো না? বোঝো না? তোমরা তো ভারতের দালাল, তোমাদের বোঝার মতো ক্ষমতা নাই। যারা ভারতের দালালি করবে তারা ভারতে চলে যাও, আর বাংলাদেশের দালালি করতে হলে বাংলাদেশে থাকো। বুঝতে পারিছো? বাংলাদেশে বসে কেউ ভারতের দালালি করতে পারবা না, বাংলাদেশে বসে কেউ ভারতের দালালি করতে পারবা না। বাংলাদেশে বসে বাংলাদেশের দালালি করতে হবে। তাই যদি করতে পারো তাহলে থাকো, আর না হলে বাংলাদেশ থেকে ভারতে চলে যাও, ভারতে চলে যাও। এখানে বাংলাদেশে ভারতের কোনো দালালের দালালের কোনো জায়গা নাই। আমি বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশে ছিলাম, তোমার শেখ হাসিনাকে ভারত বিতাড়িত করে তারপরে আমি আইছি। আমি বাংলাদেশে গেছিলাম, শেখ হাসিনাকে ভারতে বিতাড়িত করি শলা দিয়ে ঝাঁটা দিয়ে পিটাতে চাইছিলাম, তারপরে ভারতে পালিয়ে গেছে। তারপরে আমি আবার আমার কর্মস্থলে ফিরে আইছি, আমি আবার আমার কর্মস্থলে ফিরে আইছি। বুঝতে পারিছো? আমি তোমাদের মতো ভারতের দালাল বাংলাদেশে বসে করি না, আমি বাংলাদেশের দালালি করি বাংলাদেশে বসে। আমি বাংলাদেশে বসে বাংলাদেশের দালালি করি। বাংলাদেশের দালালি যারা করব তারা বাংলাদেশে থাকবে। ভয়ে পালায় নেই, শেখ হাসিনা ভয়ে পালিয়ে গেছে, তখন দেখলাম বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, আমি আবার কর্মস্থলে ফিরে যাই। ভয়ে পালিয়ে গেছে। পাগল ছাগল নাকি তুমি ভাই? তুমি আসলেই পাগল। তোমার মা পালাই গেছে ভয়তে দিল্লিতে, আর তুমি এখন <clears throat> না। ভারত দাদা দাদা নাই, ভারত এখন নাতি ছেলে হয়ে গেছে। ভারত এখন আমাদের নাতি ছেলে হয়ে গেছে। এখন পায়ে ধরতেছে এসে বাংলাদেশের নির্বাচনের সময় কোন দলের সাথে সম্পর্ক করবি পায়ে ধরে কান্দাকাটি করতেছে যে আমাদের সরকার গঠন করো, আমাদের পছন্দের সরকার গঠন করো। দাদা নাই এখন, ভারত এখন নাতি ছেলে হয়ে গেছে। আরে বাংলাদেশে কাজ নাই নাকি? তোর মা শেখ হাসিনার কাছে শুনে দেখিস, তোর মা তো বাংলাদেশের টাকা পয়সা সব পাচার করেছে, কোটি কোটি টাকা নিয়ে গেছে।
প্রবাসে কাজ করতে আসে, তোর ইন্ডিয়ার বহুত বাপ এখানে আছে, তোর ইন্ডিয়ার বাপ চাচারা এখানে কাজ করে। প্রবাসে মানুষ উন্নত জীবনের আশায় আসে, কাজ করতে আসে। প্রবাসে কেন বুঝিস না? তোরা তো মূর্খ, তোরা বুঝবি কি করে প্রবাসে কেন আসে? আমার বেতন দিতে পারবে বাংলাদেশে? আমার বেতন দিতে পারবে বাংলাদেশে? বাংলাদেশ সরকার পারবে নাকি? আরে লজ্জা তো তোদের নাই, লজ্জা তো তোদের নাই। আমার বেতন একজন এসপির সমান বেতন, আমার কি বেতন দিতে পারবে? প্রবাসে মানুষ কেন আসে আসে জানিস না তোরা? আরে মূর্খরা, জানিস না? আমি এই যে গাড়ি চালাই, এই গাড়ি চালাই, এই যে গাড়ি আমার, এটা এটা আমি চালাই, আমার বেতন দিতে পারবে সরকার? আমার সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা বেতন দিতে পারবে সরকার? প্রবাসে মানুষ কেন আসে জানিস না? বল, জানিস না তোরা? তোরা তো মূর্খ, তোরা জানবি কি করে? আমার বেতন এখানে আমি পঁচাত্তর হাজার টাকা ইনকাম করি, আমি বেতন পঁচাত্তর হাজার টাকা ইনকাম করি, আমার বেতন দেওয়ার ক্ষমতা আছে সরকারের? মানুষ প্রবাসে কেন আসে জানিস না? তোরা তো মূর্খ, তোরা জানবি কি করে? তোরা তো ওই চান্দাবাজি দান্দাবাজি খাবি, বাটপারি করে খাবি, তা তোরা কি করে জানবি প্রবাসে মানুষ কি করে, প্রবাসে মানুষ কেন আসে? প্রবাসে যদি না আসে তাহলে প্রবাস থেকে যদি টাকা না পাঠায় তো সরকারই তো না খেয়ে মরে। এটা তো তোরা তোদের বোঝার মতো ক্ষমতা নাই, কারণ তোরা তো চান্দাবাজি করে খাস, তোরা ধান্দাবাজি করে খাস, তোরা তো দেশের সম্পর্কে তোদের জ্ঞান ধারণা নাই, তোদের সম্পর্কে জ্ঞান ধারণা নাই। আমি গাড়িতে কাজ করি, গাড়ি চালাই, আমি গাড়ি চালাই, আমি মিথ্যাবাদী না, আমি যেটা বলছি সত্যি কথা বলছি। বড় ভাই আসসালামু আলাইকুম। শামীম চিনছেন? আমি শামীম। কোন শামীম আমি ঠিক চিনে পারি নাই, কোন শামীম আমি ঠিক মতো চিনে পারি নাই। তো যেটা বলতেছিলাম, তিস্তার নদীর পানি চুক্তি নিয়ে ন্যায্য হিসাব চেয়ে দিল্লির কাছে ঢাকার চিঠি, যদি ন্যায্য হিসাব না দেয় তাহলে ইন্টারন্যাশনাল আদালতে মামলা করে এর যে ন্যায্য হিস্সা সেটা আদায় করে নেওয়া হবে, সেটা আদায় করে নেওয়া হবে। তো বলতেছি, ভারতের দাদাগিরি বাদ দিয়ে বাংলাদেশের দাদাগিরি করো, তাহলেই তারা বাংলাদেশের গর্বিত নাগরিক হতে পারবে, দেশপ্রেমিক নাগরিক হতে পারবে। তা না হলে যারা বাংলাদেশে বসে দিল্লির দাসত্ব করতে চাও, মনে করো যে তাদের জায়গা আর বাংলাদেশে নাই, তাদের জায়গা বাংলাদেশে নাই। এই বাংলাদেশ বাংলাদেশ দেশপ্রেমিক যারা তারা থাকতে পারবে। আর ভারতের দালালি করবা বাংলাদেশে বসে, তোমাদের জায়গা নাই। ভারতের দালালি যারা করবে তাদেরই পরাজয় হবে, তাদেরই পরাজয় হবে, এবং সেই পরাজয় হয়ে যাচ্ছে। এক পার্টি পরাজয় হয়ে চলে গেছে, আর এক পার্টি পরাজয়ের দ্বার প্রান্তে আছে। আর জামাতের জোট ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিজয়ী দ্বার প্রান্তে, সময়ের অপেক্ষায়, সময়ের অপেক্ষায় জামাত ইসলামের জোট বিজয়ের দ্বার প্রান্তে, সময়ের অপেক্ষায়। জামাতের জোটকে স্বাগত জানার জন্য ইউরোপ, আমেরিকা, জাতিসংঘ, চায়না, রাশিয়া, তুরস্ক সবাই স্বাগতম জানানোর জন্য বসে আছে। কোন সময় বিজয়ী দ্বার প্রান্তে বিজয়ী মালা পরাবে জামাতের এই সরকারকে। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকেন।